হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন। আর সুন্দর সুস্থ থাকবেন, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদেরকে ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি। রোগ ধরার আগেই, রোগ আক্রমণ করার আগেই আপনাকে আমরা কিন্তু সতর্ক করে থাকি। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে বীর্য ঘন করুন প্রাকৃতিক উপায়ে, কোনো ঔষধ ছাড়াই। সেটি কিভাবে করবেন সেটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। বীর্য ঘন করার প্রাকৃতিক উপায় হলো মধু। প্রতিদিন 3 বেলা খাবার পর 1 চা চামচ বা তার কিছু কম খাবেন। 3 দিনের মধ্যে ফলাফল না পেলে চিকিৎসকের পরামর্শ নেবেন। বীর্য ঘন করার প্রাকৃতিক উপায়গুলো হচ্ছে, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন বীর্য ঘন করার উপায় সম্পর্কে। অনেকে আবার ঔষধ খেয়ে ঘন করতে না পেরে অতিষ্ঠ। তারা জানতে চান আসলে কি বীর্য ঘন করার কোনো উপায় আছে কিনা। হ্যাঁ, প্রাকৃতিক কিছু জিনিস যা আমাদের হাতের কাছেই পাওয়া যায়, যেমন রসুন হতে পারে আপনার বিবাহিত জীবনের নতুন বন্ধু। নিয়মিত পুষ্টিকর খাবার খেলে এমনিতেই পুরুষের বীর্য ঘন হয়ে থাকে। বীর্য ঘন করার প্রাকৃতিক উপায় হিসেবে প্রতিদিন দুধ, ডিম, মধু গ্রহণ করুন। প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়ার কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন 2 কোয়া রসুন খাঁটি গাওয়া ঘি এ ভেজে মাখন মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য রসুন অন্যভাবে খাওয়া যায়। কাঁচা আমলকির রস 2 বা 1 চা চামচ নিয়ে তার সঙ্গে 1 বা 2 কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয় যৌবন দীর্ঘস্থায়ী হয়। তবে যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক, কারণ রসুন রক্তের জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে। এবং যাদের অ্যালার্জি আছে তারাও এই খাবারটি থেকে একটু সতর্ক থাকবেন। এবং তাছাড়া আপনার বীর্য আরও ঘন করার জন্য আপনি আরও একটি বিষয় জানতে পারেন, সেটি আপনাকে ভিডিওর শেষে বলবো। রাতে শোবার সময় ইসুপগুলের ভুসি পানি দিয়ে খাবেন 7 দিন খান, ফলাফল নিজেই পাবেন। কোথায় আছে দাদা খেলে দাদি খুশি, নানা খেলে নানি খুশি, এরই নাম ইসবগুলের ভুসি। নিয়মিত পুষ্টিকর খাবার খেলে এমনিতেই পুরুষের বীর্য ঘন হয়ে থাকে। যেমন প্রতিদিন দুধ, ডিম, মধু গ্রহণ করলে সাধারণত আর কোনো কিছুরই দরকার পড়ে না। অন্যকে আবার সরাসরি ওষুধ খাওয়া শুরু করে দেন, তারাও কোনো দরকার আছে বলে ডাক্তাররা মনে করেন না, কারণ পুরুষের বীর্য উৎপন্ন হয় সরাসরি তাদের খাবার থেকে। আর যদি কিছু খেতেই মন চায় তাহলে শিমুল মূল চূর্ণ এবং শিলাল জুস প্রতিদিন 1 চা চামচ পরিমাণ সকালে পানিতে মিশিয়ে সপ্তাহ বা 10 দিন খেতে পারেন, এতেই কাজ হয়ে যাবে। শিলা জুস আগের দিন পানিতে ভিজিয়ে রাখতে হয়। এগুলো প্রাকৃতিক হোমিওপ্যাথিক বীর্য ঘন করার দারুণ কিছু ঔষধ রয়েছে, যেগুলির কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং সারা বছরই আপনি খেতে পারবেন। কিন্তু আমরা রোগ ব্যাধি ছাড়া কাউকেই কোনো প্রকার ঔষধ খাওয়ানোর পক্ষপাতী নই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং যেটি কথা বলেছিলাম, আপনারা সাধারণভাবে বাড়িতেই আপনারা যারা ভাতের মাড় বলে থাকেন, কেউ ভাতের পেয়া বলে থাকেন, পানি বা ফেনা বলে থাকেন, তো যেটা ভাতের আমাদের মাড়ি বলে, তো এটা আপনারা অবশ্যই ভাতের মাটি না ফেলে দিয়ে নিজে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি সবচাইতে বেশি উপকৃত হতে পারেন এই বিষয়ে। তো অবশ্যই আপনি ভালো একটি টিপস পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সাবস্ক্রাইব না করলে না আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো আমাদের দেখতে পাবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন এবং আপনাদের যে কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাদেরকে মেসেজ করুন। আমাদেরকে মেসেজ করার নিয়ম আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।